আমি শামীম হায়দার, মহাসচিব, জাকের পার্টি। নির্বাচন কমিশন কালো টাকার প্রভাব বন্ধ না করে, পেশি শক্তি দৌরাত্ম্য বন্ধ না করে, তাহলে এই নির্বাচন সেই আগের মতোই হবে। নির্বাচন তামাশার নির্বাচন হবে। সেই নির্বাচনে জনগণের প্রকৃত রায়ের প্রতিফলন হবে না। ভোট দেওয়ার যে একটা রোমাঞ্চ, একটা অভিজ্ঞতা, একটা উৎসবমুখর পরিবেশ, সেটা থেকে তারা বঞ্চিত হয়েছে। তাই এই ধরনের 5.5 কোটি ভোটার আছেন যারা এবার প্রথমবারের মতো ভোট দিবেন। তাদের ভোটটা যদি তাদের স্বপ্নের ভোট না হয়, তাহলে পরবর্তী নির্বাচনগুলি কেমন হবে আর কেমন সরকারি গঠন হবে, সেটা অনুমান করতে আমাদের খুব একটা কষ্ট হয় না। নির্বাচন কমিশন বিধিবদ্ধ যে নতুন আরপিওতে যে একটা সীমারেখা দেওয়া হয়েছে, 25 লাখ টাকা সর্বোচ্চ ব্যয় করতে পারবে, এটা কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হবে। প্রয়োজনে নির্বাচন কমিশনকে স্বাধীন তদন্ত কমিশন গঠন করতে হবে। আর আচরণবিধি মেনে চলার কথা বলা হয়েছে। জাকের পার্টি অবশ্যই আমরা 300 সংসদীয় আসনে প্রার্থী দিতে প্রস্তুত আছি, আমাদের সেই প্রস্তুতি আছে। অবশ্যই আমাদের 1991 সাল থেকে এ পর্যন্ত এমন ধরনের কোনো রেকর্ড নাই যে জাকের পার্টি নির্বাচনে কালো টাকার ব্যবহার করেছে, পেশি শক্তির দৌরাত্ম্য প্রদর্শন করেছে, আমাদের প্রার্থীরা আচরণ বিধি লঙ্ঘন করেছেন, টেন্ডারবাজি, চাঁদাবাজি, ছিনতাই, ভোট রিগিং, কোনো কিছুর সাথে জাকের পার্টি জড়িত না, এবারও হবে না, ভবিষ্যতেও হবে না। প্রধান নির্বাচন কমিশনার সাহেব বললেন যে রাজনৈতিক দলগুলোর অনেক প্রভাব, তারাই পারে মাঠে ভোটারদেরকে শান্ত রাখতে, তারাই পারে ভোটারদেরকে ইতিবাচক মনোভাবের দিকে উদ্বুদ্ধ হতে। তো সেই ক্ষেত্রে নির্বাচন কমিশনের কিন্তু একটা সমান দায়িত্ব আছে এবং এই দায়িত্বটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি আবারও জাকের পার্টির পক্ষ থেকে পুনর্ব্যক্ত করব যে নির্বাচনের পূর্বে যে খেলাগুলি হয়, বস্তা বস্তা কারি কারি টাকা নিয়ে প্রতিদ্বন্দ্বী দলের প্রার্থীগুলোরা নামে, যাদের কালো টাকা আছে, তারা ভোটারদেরকে নানাভাবে প্রভাবিত করেন। মসজিদে তারা চাঁদা দেন, কল্যাণমূলক ফান্ডে তারা চাঁদা দেন, ওই রাস্তা নির্মাণ করে দেন, ওই ক্লাব করে দিবেন, ওই সামাজিক কর্মকাণ্ড করে দিবেন, ওই সংস্কৃতিমূলক কর্মকাণ্ড ওটা করে দিলেন, কার মেয়ের বিয়ে হয়নি সেখানে টাকা দিলেন। সেটা নির্বাচনের আগে কেন? 2 বছর আগে হতে পারতো, 1 বছর আগে হতে পারতো। এই জিনিসগুলো আমরা দেখি। এইটা নির্বাচন কমিশনকে কঠোরভাবে তদারকি করতে হবে, কঠোরভাবে বন্ধ করতে হবে, এই ব্যাপারে জিরো টলারেন্স দেখাতে হবে। তাহলেই তৃণমূলে নির্বাচনী দলগুলি, প্রতিদ্বন্দ্বী প্রার্থীগুলির সমান সুযোগ তৈরি হবে। আর তো সেজন্য বলবো যে সমান সুযোগ আপনারা তৈরি করে দিবেন। এক্ষেত্রে আমি জোহরান মামদানির উদাহরণটা দিব। তিনি যখন 1 বছর আগে রাস্তায় দাঁড়ালেন, সকলকে বলছেন, "স্যার, ম্যাম, আমাকে 1 মিনিট সময় দিবেন?" কেউ তাকে পাত্তা দেয়নি। কিন্তু তার অনমনীয় দৃঢ়তা, জেদ, তীব্র ইচ্ছা শক্তির কারণে ফলে নিউ ইয়র্কবাসী কিন্তু তার দিকে ঘুরে গেল। তারপরে তার পক্ষে 1 লাখ ভলান্টিয়ার তৈরি হয়ে গেল। মাননীয় প্রধান নির্বাচন কমিশনের কাছে আহ্বান থাকবে, সেই ধরনের একটা নির্বাচনের ব্যবস্থা করে দেন যে জাকের পার্টি বা অন্যান্য রাজনৈতিক দল, তারা যখন টাকা ছাড়া, কালো টাকার প্রভাব ছাড়া জনগণের দ্বারে দ্বারে যাবে, ভোটারদের দ্বারে দ্বারে যাবে, তখন যেন প্রতিদ্বন্দ্বী বড় দলগুলো তারা যেন কোনোভাবেই এই সকল প্রার্থীদের উপরে, এই সকল দলের উপরে চড়াও না হয়, তাদের উপরে হামলা না করে, তাদের জনপ্রিয়তা, তাদের গ্রহণযোগ্যতার উপরে হিংসার বশবর্তী হয়ে তারা যেন গুন্ডা পান্ডা লেলিয়ে না দেয়, এটা নির্বাচন কমিশনকে অবশ্যই অবশ্যই নিশ্চিত করতে হবে। যারা কালো টাকাধারী তারাই যদি নমিনেশন পায়, তারাই যদি নির্বাচন করতে পারে, তাহলে যারা বৈধ আয়ে যে সমস্ত সৎ মানুষ আছেন, যে সমস্ত সৎ প্রার্থী আছেন, যে সমস্ত শিক্ষিত মেধাবী, রাজনীতি যাদের পেশা নয়, মানব সেবা, দেশ সেবায় যারা নিজেদেরকে উৎসর্গ করতে চান, সেই ধরনের রাজনৈতিক দল, সেই ধরনের প্রার্থীরা কিন্তু সুযোগ পাবে না। সেই 54 বছরের ধারাবাহিকতাই হবে যদি সত্যিকারের সাধারণ মানুষ, অর্থাৎ যারা দেশকে সার্ভ করতে চায়, যারা রাজনীতিকে মনে প্রাণে সেবা হিসেবে নিতে চায়, জনগণের সেবায়, সেবার চিন্তায়, পরিকল্পনায় যাদের ঘুম হয় না, সেই ধরনের প্রার্থীদের নির্বাচনে নির্বাচিত হওয়ার পরিবেশ করে দিতে হবে নির্বাচন কমিশনকে। সেটা সম্ভব হবে যদি 25 লাখ টাকার ব্যয় সীমা সত্যিকার অর্থে কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয়। আর আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনারাও জানেন, আমরাও জানি। এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে ঠেকানোর জন্য হয়রানিমূলক মিথ্যা মামলা, প্রতারণামূলক মামলা, প্রহসনমূলক মামলা, এই মামলাগুলো যাতে না হয়, নির্বাচন কমিশনকে সেই ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে। একই সাথে নির্বাচনের দিন বা নির্বাচনের পূর্বে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা দায়িত্বে থাকবেন, নিরপেক্ষতা বজায় রাখার জন্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য, একটি সুষ্ঠু সুন্দর পরিবেশ বজায় রাখার জন্য তারা যাতে কোনো দিকে পক্ষপাতিত্ব না করেন, তারা যাতে নিরপেক্ষ থাকেন। আর প্রতিদ্বন্দ্বী দলগুলোকে যেন তাদের দলের চেহারা না দেখা হয়, দলের কলেবর দেখা না হয়। আর এক মিনিট আমি বলবো, সকল দলের জন্য যেন মিডিয়া অ্যাক্সেস, মিডিয়াতে সকল দলের জন্য যেন সমান অংশগ্রহণ থাকে, সকল দলের জন্য যেন সমান সময় বরাদ্দ থাকে, সকল দলের কথাই যেন বলতে দেওয়া হয়, নতুবা নতুন রাজনৈতিক শক্তি উঠে আসবে না, নতুন রাজনৈতিক নেতৃত্ব পরীক্ষিত হবে না। ধন্যবাদ।